আমি প্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তিনি আমাকে তার বাক্য পরিচর্যা করার সুযোগ করে দিয়েছেন। সেই সাথে আপনাদেরকেও ধন্যবাদ জানাই, কারণ আপনারা আমার সঙ্গে ছিলেন, আছেন এবং থাকবেন। আমরা ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখি।
যিশু এবং তার শিষ্যেরা বৈৎসৈদা নগরে চলে এলেন। জনতা খবর পেয়ে তাকে অনুসরণ করতে লাগল।
এই ভিডিওতে যে ছোট্ট অংশটি আমরা দেখলাম, পবিত্র বাইবেলের মথি পুস্তকের চোদ্দ অধ্যায় তেরো থেকে বিশ পদে একটি ঘটনা রয়েছে, সেই ঘটনার প্রথম অংশ ছোট্ট করে এই ভিডিওতে দেখানো হয়েছে। সেখানে আমরা দেখলাম যে অনেক মানুষ প্রভু যিশুকে অনুসরণ করছে। প্রভু যিশু ওই দিন নৌকায় করে একটি নির্জন জায়গায় আসলেন। এটা জানার পর, এটা শোনার পর ওই এলাকার এবং আশেপাশে এলাকার অনেক মানুষ প্রভু যিশুর কাছে আসলেন। চোদ্দ অধ্যায় তেরো থেকে বিশ পদের শেষের দিকে দেখি সেখানে উল্লেখ রয়েছে, ওই দিন ওখানে যারা এসেছিল তাদের মধ্যে স্ত্রীলোক ও ছোট ছেলে মেয়ে ছাড়া কম বেশি পাঁচ হাজার পুরুষ ছিল। তাহলে ভেবে দেখুন, ওই দিন ওই সময়ে কতজন মানুষ, মানে হাজার হাজার মানুষ প্রভু যিশুর কাছে এসেছিল। কেন? হয়তো অল্প কয়েকজন সুস্থ হতে এসেছিল শারীরিকভাবে, কিন্তু প্রত্যেকেই সেখানে প্রভু যিশুর কাছে এসেছিল প্রভু যিশুর মুখের বাণী শোনার জন্য, প্রভু যিশুর মুখের কথা শোনার জন্য, প্রভু যিশুর মুখের বাক্য শোনার জন্য, প্রভু যিশুর শিক্ষা গ্রহণের জন্য। কারণ চারিদিকে ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের কাছে প্রভু যিশুর মুখের বাণী, প্রভু যিশুর শিক্ষার কথা।
একজন থেকে দুজন, দুজন থেকে চারজন, চারজন থেকে আটজন, এইভাবে হাজার হাজার মানুষের কাছে ছড়িয়ে পড়েছে প্রভু যিশুর মুখের বাণী, প্রভু যিশুর শিক্ষা। পবিত্র বাইবেল এই কথা বলছে, প্রভু যিশুর শিক্ষা ছিল আশ্চর্য রকম, লোকেরা তা শুনে আশ্চর্য হয়ে যেত। আর সেই আশ্চর্য রকম শিক্ষা গ্রহণের জন্য, শোনার জন্য ওই দিন হাজার হাজার মানুষ প্রভু যিশুর কাছে এসেছিল প্রভু যিশুর মুখের কথা শোনার জন্য। কারণ প্রভু যিশুর শিক্ষা ছিল আমাদের জন্য জীবনদায়ী বাক্য, আমাদের জন্য জীবনের আলো, আমাদের জন্য জীবনের পথ। আর সেই আশায় হাজার হাজার তৃষ্ণার্ত মানুষ প্রভু যিশুকে অনুসরণ করেছিল, প্রভু যিশুর কাছে এসেছিল। প্রিয় ভাই বোন, হয়তো সেদিন আমরা তাদের দলে ছিলাম না, কিন্তু এ কথা সত্যি যে আমরা তাদেরই মতো ভাগ্যবান, আমরা তাদেরই মতো প্রভু যিশুকে দেখতে পাই, প্রভু যিশুর সে আশ্চর্য রকম শিক্ষা গ্রহণ করতে পারি, প্রভু যিশুর সে জীবনদায়ী বাক্য আজও আমরা পাই। প্রভু যিশুর মুখ থেকে সেই নির্গত হওয়া বাক্য তাদের মতো আমরাও আজও পাই। আজ আমরা ধন্য এই পবিত্র বাইবেলের জন্য, কারণ এখানেই রয়েছে প্রভু যিশু, এখানে রয়েছে সেই প্রভু যিশুর আশ্চর্য রকমের শিক্ষা, এখানে রয়েছে সেই প্রভু যিশুর মুখ থেকে নির্গত হওয়া জীবনদায়ী বাক্য যা আমাদের জন্য, এখানে রয়েছে প্রভু যিশুর সেই শিক্ষা যা আমাদের জন্য জীবন দানকারী জল বা জীবনের পথ। আজও আমরা প্রভু যিশুকে দেখতে পাচ্ছি। ওই দিন পাঁচ হাজার চেয়েও বেশি লোকের মতো আমরাও প্রভু যিশুর বাণী শুনতে পাচ্ছি। তাই প্রিয় ভাই বোন, আমরা সত্যি আনন্দিত, আমরা সত্যি ধন্য যে আমরা পবিত্র বাক্য পেয়েছি। আমাদের জন্য এই বাক্য রয়েছে, জীবনদায়ী বাক্য। তাই আসুন প্রতিদিন প্রতিদিন আমরা প্রভু যিশুর কথা শুনি, যে প্রভু যিশুর কথা শোনার জন্য হাজার হাজার মানুষ নির্জন জায়গায় ছুটে গিয়েছিল, ঘন্টার পর ঘন্টা সেখানে বসেছিল। সে একই বাক্য, সে একই মুখের কথা আজ আমরাও পেয়েছি। তাই আসুন প্রভু যিশুর এই মুখের বাণী আমাদের জীবনে প্রয়োগ করি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমেন।